আমাদের মেডিকেল আজকে ডান হয়ে গেল, অনেক দিনের অপেক্ষা। আর এবার মানে যাওয়া যাওয়ার যে মানে আমাদের এটা ওটা আরও বেড়ে গেল। আর আজকে আমরা সাকসেসফুলি মেডিকেল সার্টিফিকেট সব ঠিকঠাক বেরিয়েছে, সব ঠিকঠাক স্ট্যাম্প করা আছে। আমরা খুব এক্সাইটেড। এবার যাত্রা শুরু হবে। এবার পারমিশন কি বলবো, পারমিশন
পারমিশন করার অপেক্ষা
এবার শুধু পারমিশন করার আর টিকিটটা বাকি আছে।
আর টিকিট।
পারমিশন অপেক্ষা, আমরা মোটামুটি সব পেয়ে গেছি। হ্যাঁ, খুব ভালো ব্যবহার, হ্যাঁ, আমাদের সবার হয়ে গেছে। মানে অমায়িক।
গুড মর্নিং বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি যে হসপিটাল সম্বন্ধে বলবো সেই হসপিটাল হচ্ছে উত্তর চব্বিশ পরগনার বারাসাত মেডিকেল কলেজ। আর এই বারাসাত মেডিকেল কলেজে কীভাবে আপনারা কম্পালসারি হেলথ সার্টিফিকেট পাবেন সেটা আপনাদেরকে বলছি। এই বারাসাত মেডিকেল কলেজে আসতে গেলে অবশ্যই আপনাকে সোম, বুধ, শুক্র এই তিনটে দিনের মধ্যে যে কোনো একটা দিন আসতে হবে, কারণ এই তিনটে দিনেই কিন্তু অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশের জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেট করার জন্য আপনাদের কাছ থেকে ডকুমেন্টগুলো সংগ্রহ করবে এবং এই নির্দিষ্ট দিনে আপনাদের কাছে কিন্তু কম্পালসারি হেলথ সার্টিফিকেট হসপিটাল থেকে প্রদান করবে। বারাসাত গভর্নমেন্ট কলেজ থেকে যদি আপনারা কম্পালসারি হেলথ সার্টিফিকেট করতে চান তাহলে কিন্তু অবশ্যই সাথে আধার কার্ডটা নিয়ে আসবেন। এই বারাসাত গভর্নমেন্ট কলেজ থেকে শুধুমাত্র তাদের কম্পালসারি হেলথ সার্টিফিকেট দেওয়া হচ্ছে যারা এই বারাসাত অঞ্চলের মধ্যে বসবাস করে। বন্ধুরা, এই কথাটা মাথায় রেখে তবেই কিন্তু আপনারা এই বারাসাত গভর্নমেন্ট কলেজে আসবেন। গত বছর বারাসাত গভর্নমেন্ট কলেজ থেকে কিন্তু আপনারা একদিনেই কম্পালসারি হেলথ সার্টিফিকেট পেয়ে গেছিলেন। এবছর কিন্তু সেটা হবে না, কারণ এবছর কিন্তু বারাসাত গভর্নমেন্ট কলেজে একটু কড়াকড়ি করেছে। এবছর আপনার কি পদ্ধতিতে এখানে কম্পালসারি হেলথ সার্টিফিকেট করবেন সেটা আপনাদেরকে বলছি। দেখুন বন্ধুরা, বারাসাত গভর্নমেন্ট হসপিটালে যাওয়ার সময় হাতে কিন্তু অতি অবশ্যই আধার কার্ডটা নিয়ে যাবেন। প্রথমে আপনারা কী করবেন, আধার কার্ডটা নিয়ে যে বিল্ডিংয়ে ওপিডি টিকিট কাটে সেখানে যাবেন, আর সেখানে কিন্তু ওপরে দেখবেন একটা কিউআর কোড আছে, যেটা আমি আমার স্ক্রিনের মধ্যে শো করলাম। এই কিউআর কোড স্ক্যান করবেন, আর এই কিউআর কোড স্ক্যান করে আপনারা কিন্তু জেনারেল মেডিসিন ডাক্তারকে বুকিং করবেন। এই জেনারেল ডাক্তারকে বুকিং করার পর তারপরে কিন্তু আপনারা ওই টিকিটটা নিয়ে সোজা চলে যাবেন নতুন বিল্ডিংয়ে, নতুন মেডিকেল কলেজের বিল্ডিংয়ে। সেখানে গিয়ে দেখবেন অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশের জন্য একটা নতুন করে কিয়স্ক করা আছে। সেই কিয়স্কটাই শুধুমাত্র অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশের হেল্প ডেস্ক। তো বন্ধুরা, নিচে আমি ছবি দিলাম, আপনারা একবার দেখে নিন। এবারে যখন ওই কিয়স্কের মধ্যে যাবেন তখন কিন্তু আপনাদের কাছে তিনটে ডকুমেন্ট থাকবে। একটা হচ্ছে আপনার আধার কার্ড, একটা হচ্ছে শ্রী অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশের যে কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা আছে, যেটা হচ্ছে অমরনাথ সাইট থেকে পাওয়া, সেই কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা, আর লাগবে হচ্ছে ওই টিকিট কাউন্টার থেকে যে টিকিটটা দিচ্ছে সেই টিকিটটা। এই তিনটে ডকুমেন্ট কিন্তু আপনাকে জমা দিতে হবে ওই নতুন বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে, যেটা হচ্ছে অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশের জন্য যে কিয়স্কটা তৈরি করেছে সেখানে।
বন্ধুরা, এই কিয়স্কে এই তিনটে কাগজ জমা দেওয়ার পর এই কিয়স্ক থেকেই আপনাকে জিজ্ঞেস করবেন আপনি কি বারাসাত গভর্নমেন্ট হসপিটাল থেকে এখান থেকে টেস্ট করাবেন না বাইরে থেকে করাবেন। বন্ধুরা, আপনারা যদি সহজে এবং তাড়াতাড়ি এই কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা হাতে পেতে চান তাহলে কিন্তু আপনারা এই মেডিকেল টেস্টগুলো, যে মেডিকেল থেকে যে টেস্টগুলো লিখে দেবে সেগুলো কিন্তু বাইরে থেকে করাবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি কি করেছিলাম, আমি ওনাদেরকে বলেছিলাম যে আমি কিন্তু বাইরে থেকে করাবো। সেই কারণে ওনারা কী করেছিল, আমার ওই টিকিটটার মধ্যে ওনারা একটা স্ট্যাম্প মেরে দিয়েছিল কী কী টেস্ট বাইরে থেকে করতে হবে। তো আমি সেই দিনকে হসপিটাল থেকে বেরাই এবং বাইরে যাই। বাইরে থেকে আমি কিন্তু ওই টেস্টগুলো কম পয়সায় করিয়ে নিই। করিয়ে নেওয়ার পর নেক্সট পরের দিন আমি আবার হসপিটাল যাই। এই নেক্সট পরের দিন মানে হচ্ছে সোম, বুধ, শুক্র, এই তিনটে দিনের মধ্যেই কিন্তু যে কোনো একটা দিনে আপনাকে যেতে হবে। বন্ধুরা, যখন আমার সমস্ত মেডিকেল টেস্টগুলো হয়ে যায় তখন ওই মেডিকেল টেস্টের সমস্ত সার্টিফিকেট, সাথে হচ্ছে ওই টিকিটটা আর হচ্ছে আধার কার্ডের জেরক্স এবং হচ্ছে কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা নিয়ে আমি কিন্তু সকাল এগারোটার মধ্যে চলে যাই ওই নতুন বিল্ডিংয়ের ওই কিয়স্কটার মধ্যে, যে কিয়স্কটার মধ্যে শ্রী অমরনাথ যাত্রার জন্যই তৈরি করা হয়েছে স্পেশালভাবে। তো ওখানে আমি গিয়ে জমা দিই। ওনারা কিছুক্ষণ দাঁড় করিয়ে রাখে, তারপর আমাদেরকে নিয়ে চলে আসে একটা সেমিনার ঘরে। সেখানে আমরা সবাই বসে যাই। আর সেখানে কি হয়, সেখানে একে একে দু তিনটে ডাক্তার আসে, মেডিসিনের ডাক্তাররা। তারা আমাদেরকে চেস্টে কোনো প্রবলেম আছে কিনা টেস্ট করে, তারা আমাদেরকে আরও কিছু জিজ্ঞেস করে যে তোমার কিছু প্রবলেম আছে কিনা অমরনাথ যাবে বলে। এছাড়া আমার কাছে যতগুলো সার্টিফিকেট আমি নিয়ে এসেছিলাম মেডিকেল টেস্টে, সেই সার্টিফিকেটগুলো কিন্তু ওরা ভালো করে দেখে। ওরা ভালো করে দেখার পর তারপরে ওই কাগজটার মধ্যে ওরা ওকে করে দেয়। ওকে করে দেওয়ার পর আমাদেরকে বলে এবারে তোমরা বাইরে গিয়ে বসো। মোটামুটি কিছুক্ষণ বসার পর আমরা যে কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা সমস্ত কিছু ফিল আপ করে যে জমা দিয়েছিলাম, ওর মধ্যেই কিন্তু এই সুপার সাইন করে তার স্ট্যাম্প মেরে রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট দিয়ে আমাদের হাতে দিয়ে দেয়। ব্যাস, আমরা কিন্তু এরকম সহজেই এই বারাসাত গভর্নমেন্ট কলেজ থেকে আমরা কিন্তু পেয়ে গেছিলাম কম্পালসারি হেলথ সার্টিফিকেট। বন্ধুরা, আরও একটা কথা বলে রাখি, যদি অতিরিক্ত ভিড় হয় তাহলে কিন্তু সেই দিনকে সুপার কিন্তু আপনাদেরকে এই কম্পালসারি হেলথ সার্টিফিকেট ইস্যু করবে না, তাহলে তার পরের দিনকে আসতে হতে পারে। তার পরের দিনকে কোনো ডাক্তার দেখবে না, খালি আপনারা ওই কাউন্টারে যাবেন আর আপনারা বলবেন যে গতকাল জমা দিয়ে দিয়েছিলাম। এটা বলা মাত্রই ওই কিয়স্কে থাকা হসপিটালের কর্মী কিন্তু তখন আপনাদের নাম ধরে ধরে ওরা কিন্তু আপনাদের কাছে এই কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা আপনার হাতে তুলে দেবে। তো বন্ধুরা, ঘাবড়ানোর কোনো কিছু নেই। আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, আমি আজকের যে ভিডিওটি করছি এই ভিডিওর সমস্ত তথ্য কিন্তু আমাকে প্রদান করেছে বারাসাত অঞ্চলের বাসিন্দা অমিত কুণ্ডু মহাশয়। অমিত কুণ্ডু মহাশয়কে আমার তরফ থেকে রইল শুভেচ্ছা ও ভালোবাসা। তাহার সাহায্য ছাড়া আমি কিন্তু এই ভিডিওটা করতেই পারতাম না। তো বন্ধুরা, আজকের এইটুকু থাক। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। নমস্কার, আপনারা ভালো থাকবেন।